কর্তৃক আয়োজিত আজকের এই পাঁচ তারিখের উপলক্ষে, আজকের এই বিজয় র্যালি উপলক্ষে ইউনিয়ন এবং ওয়ার্ড থেকে যে সমস্ত ভাইয়েরা আজকে এই বিজয় উৎসবে আজকে মিছিল করার জন্য আসছেন, র্যালি করার জন্য আসছেন, জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, অভয়নগর থানা শাখার পক্ষ থেকে আপনাদেরকে রক্তিম শুভেচ্ছা এবং সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি সংক্ষিপ্তে দু একটা কথা বলে আমার বক্তব্য শেষ করবো। প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন পাঁচই আগস্ট এই ফ্যাসিস্ট সরকার, এই ফ্যাসিস্ট সরকার পালিয়ে যাওয়ার পরে, পালিয়ে যাওয়ার আগে বাংলাদেশের সর্বস্তরের লোকজন ফুসে ফুসে যেভাবে উঠেছিল, সেভাবে অগ্নি স্ফুলিঙ্গের ভিতরে দিয়ে পাঁচই আগস্ট হয়েছিল। সেই বিজয়ের লক্ষ্যে আজকের এই পাঁচই আগস্ট, আজকের এই পাঁচই আগস্ট, গত পাঁচই আগস্টে যেভাবে সর্বস্তরের লোকজন বাংলাদেশে আজকে রাস্তায় নেমে এসেছিল, আজকে বিজয় র্যালিতে সর্বস্তরের লোকজন আজকে রাস্তায় নেমে এসেছে। প্রিয় প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, মিছিল আসছে, মিছিল আসবে, মিছিল মিছিলে আজকে প্রথম হবে এই নৌকা মিষ্টিকে সবুজ করছে। প্রিয় ভাইরা, এই মুহূর্তে আমাদের মাঝে ও সুন্দরপুর থেকে, পাঁচ নম্বর সুন্দরপুর থেকে নিয়েছে একটা ঐতিহাসিক মিছিল আমাদের মাঝে মাহবুবের নেতৃত্বে, নবাব সাহেবের নেতৃত্বে, অ্যাডভোকেট শফিউল সাহেবের নেতৃত্বে, আজকে ঐতিহাসিক মঞ্জুর মাস্টারের নেতৃত্বে আজকে এক ঐতিহাসিক ঐতিহাসিক মিছিল এসেছে। প্রিয় ভাইরা, মিছিল আসছে, মিছিল আসছে, মিছিল আসছে, মিছিল মিছিল পরিণত হবে আজকে এই প্রিয় ভাইরা, আজকে সমগ্র বাংলাদেশে পরিণত হবে। আজকে শহীদ জিয়া প্রিয় ভাইরা, আপনারা দেখছেন মিছিল আসছে। আজকে হবে এই র্যালি আয়োজন করেছে প্রিয় ভাইরা। আজকের এই মিছিলে নেতৃত্ব দেবে বিএনপির অভয়নগর থানা বিএনপির সম্মানিত সভাপতি জনাব ফরাজি মতিউর রহমান সাহেব আজকে মিছিল নেতৃত্ব দেবেন। আজকে মিছিল নেতৃত্ব দেবেন অভয়নগর থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক কাজী গোলাম হায়দার ডাবলু। আজকে মিছিল নেতৃত্ব দেবেন পৌরসভা বিএনপির সংগ্রামী সভাপতি আবু নঈম নঈম ভাই। আজকে মিছিল নেতৃত্ব দেবেন বিএনপির সাধারণ সম্পাদক রিজওয়ান ইসলাম রিজওয়ান ভাই। আজকে বিএনপি নেতৃত্ব দেবে, আজকে এই র্যালি নেতৃত্ব দেবে অভয়নগর থানা বিএনপির অন্যতম নেতা জনাব বশির রহমান বসু ভাই সহ ছাত্রদল, যুবদল এবং বিএনপির সর্বস্তরের লোকজন। প্রিয় ভাইরা, আপনারা এই মিছিলে সর্বত্রভাবে এই র্যালিতে সর্বত্রভাবে আপনারা অংশগ্রহণ করবেন, নিয়ম শৃঙ্খলা বজায় রাখবেন। সামনে সামনের কাতার বিএনপি নেতৃত্ব থাকবে, আপনারা কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। এই কথা বলে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই বিদায় র্যালি পূর্ব আলোচনা সভায় এ পর্যায়ে বক্তব্য রাখবেন নোয়াপাড়া পৌর বিএনপির বারবার নির্বাচিত সভাপতি, সাবেক রাজঘাট ইউনিয়নের সফল চেয়ারম্যান বড় ভাই আবু নঈম নঈম ভাই। এ পর্যায়ে বক্তব্য রাখছেন নোয়াপাড়া পৌর বিএনপির সভাপতি বড় ভাই আবু নঈম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পাঁচই আগস্ট বিজয় র্যালি। আজকে ফ্যাসিস্ট সরকারের বিদায় হয়েছে এবং ফ্যাসিস্ট সরকারের বিদায়ের পরে আজকে আমাদের কয়েক হাজার ছাত্র জনতার হত্যা বিনিময়ে আজকে আমরা স্বাধীনতা পেয়েছি। আজকে আমাদের এই বিজয় মিছিলে যারা হলো অভয়নগর এবং পৌর সদর শ্রেণীর নেতা কর্মী ভাইরা, সবার প্রতি আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আজকে আমরা আজকে বিজয় মিছিলে প্রমাণ করে যে ফ্যাসিস্ট সরকার এই দেশকে বিদায় হওয়ার পরে আজকে সরকার এই দিনটাকে দায়িত্ব ছুটির দিন ঘোষণা করেছে, তার জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাই। কারণ তাদের রক্তের বিনিময়ে আজকে নূতন স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আজকে এই দিনটি আমাদেরকে স্মরণীয় এবং সরকার এই দিনটিকে আজকে আমাদের স্মরণীয় রাখার জন্য আজকে দিনটি জাতীয় ছুটির দিবস ঘোষণা করেছে। আজকে আপনারা যারা আসছি প্রত্যেকের অনুরোধ থাকবে, আমরা শৃঙ্খলার সাথে আমরা এই পূজা মিছিল পালন করবো। আমাদের অনুরোধ থাকবে আপনারা প্রত্যেকে প্রত্যেকের যেহেতু বিএনপি আগে থাকবে, পরবর্তী অঙ্গ সকল ব্যানার আকারে আপনারা থাকবেন, শৃঙ্খলা বজায় রেখে আমরা এই মিছিল করবো। এই মিছিলটা যাবে প্রথম আমাদের উপজেলা থেকে আমরা যাবো, তারপরে আমরা আমরা স্টেট ব্যানারে করবো। সাথী ভাইরা,
আসবে ফিরে বাংলাদেশে, চালো রে চালো, শ্রমিক দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, চলছে লড়াই চলবে, খালেদা জিয়া লড়বে, খালেদা জিয়া লড়বে, চলছে লড়াই চলবে। আমরা লক্ষ্য করছি।
এটা একটু ধরেন।